Hello guys, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর অনেকদিন পরে একটা নতুন ব্লগ শুরু করলাম। আর দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, আর এই যে মাও রেডি হয়েছে। তো একটু হাই করে দাও মা।
হাই।
মা এখন ব্যস্ত, আর আমরা যাচ্ছি আজকে বীরনগর হাটে। তো চলো আজকে তোমাদের আমাদের হাটটা ঘুরিয়ে দেখাবো। তো বেরিয়ে আবার দেখা হচ্ছে। বাড়ি থেকে বেরিয়েই হাঁটা শুরু করে দিলাম হাটে যাওয়ার জন্য। আর হাঁটতে হাঁটতে চলে আসলাম রাস্তা ছাড়িয়ে প্রায় হাটের কাছাকাছি। আর এইদিকে দেখো মা আর আমি দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর মা বলছে কি তোমাদের সাথে সেটাই শোনাবো, চলো তোমরা শোনো নিজেরাই। মা ব্যস্ত, এক মনে হেঁটেই যাচ্ছে।
হ্যাঁ, আমি হেঁটেই যাচ্ছি। লোকে বলবে এরা পাগল।
হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম হাটের কাছে। আর আজ যেহেতু শুক্রবার, তার জন্য একটু হাটের রাস্তায় খুব ভিড় আছে, একটু নয় অনেকটাই ভিড় আছে। আর সামনে গিয়ে দেখলাম যে ফাঁকাই রয়েছে, কারণ এখন হাটের প্রায় শেষ, মানে পশু পাখির হাটের শেষ। আর এখনও কিন্তু হাটের শেষ হয়নি, কারণ আমাদের এদিকে হাট কিন্তু সন্ধ্যাবেলায় ভালো ভিড় হয়। আর এইদিকে না গিয়ে আমরা সোজা আসলাম এইদিকে, কারণ এই দেখি একটা দোকানে আমার একটু দরকার আছে, তার জন্য যাব এইদিকে। তো চলো যাওয়া যাক। এখন যাব ওই কসমেটিক্সের দোকানে, তো সেখানেই যাব। তো দেখো এই যে দোকানের সামনে চলে এসেছি, আর দোকানে ঢোকা যাক। আর দোকান থেকে বেরিয়ে চলে এসেছি দেখো বাজারের ভেতরে। আর এদিকে দেখতেই পাচ্ছ হাঁস মুরগি এখানে কত কিছু রয়েছে। আর এইগুলো না তাকিয়ে আমরা সোজা চলে আসলাম জামা কাপড়ের দিকে। মানে শীত পড়েছে আর জামা কাপড় কিনবো না তা কখনো হয়? তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক আমরা এই হাটের থেকে আজকে কী কিনবো। তো তোমরা কি কিছু গেস করতে পারছো? হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের নিজেদের জন্য কোনো কিছু কিনবো না। আজ রয়েছে একটা নেমন্তন্ন, তো সেখানে যাওয়ার জন্যই একটা গিফট কেনা হবে। তো ফার্স্টেই দোকানে এসে দেখো আমাদের যা স্বভাব, মানে আমাদের নয় শুধু মেয়েরা বলতে গেলেই, এসে কিন্তু আগে শাড়ি চাদর যাই হোক না কেন এইদিকে চোখ পড়ে। তো কিনি না কিনি একটু ভালো করে দেখে নিলাম। তো দেখো এইদিকে একটু দেখতে দেখতেই চলে আসলাম এদিকে শীতের পোশাক, মানে ছেলেদের জামা কাপড়। ওদিকে না তাকিয়েই সোজা চলে আসলাম এইদিকে। দেখো এইদিকে এসে দেখি বেশ ফাঁকাই রয়েছে, দেখতে বেশ সুবিধাই হবে, কারণ ফাঁকা থাকলে অনেক রকম জিনিস দেখা যায় আর ভিড় থাকলে দেখাই যায় না। তার জন্য দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম এই দোকানটায়। আর এই দোকানটায় এসে দেখি অনেক রকমের শাড়ি ঝোলানো রয়েছে। যাই হোক শাড়িগুলো দেখে কিন্তু চোখ জুড়িয়ে গেল। যাই হোক ওখান থেকে কিছু পছন্দ হলো না, তারপরে চলে আসলাম এই গলিতে। আর এই গলিতে এসে ভাবছি বাপরে বাপ, এই গলিতেও তো ফাঁকা, এখন হাটের মধ্যে এত ফাঁকা কেন?
যাই হোক, ভাবতে ভাবতে আমরা যেটা কিনবো সেটাই দেখাশোনা করছিলাম, কিন্তু দেখা যাক আমরা যেটা কিনবো সেটা পাওয়া যায় না। অবশেষে এই দোকানটায় এসে দেখলাম হ্যাঁ একটা এখানে আছে। তো এটা দেখে বেশ ভালোই লাগলো। তোমরা কি কেউ বুঝতে পারছো এখানে কোন জিনিসটার কথা বলা হচ্ছে? হ্যাঁ, এই স্কার্ফটার কথা বলা হচ্ছিল। স্কার্ফটা দূর থেকে দেখে কিন্তু বেশ সুন্দর লাগছিল, হাতে নিয়ে দেখলাম অতটাও ভালো না, আর এই ফেব্রিক করা রঙগুলো উঠে যাবে কিছুদিন পরে। তো যাই হোক, আমি অতটা পছন্দ হলো না, আর মা এটা খুলে দেখলো, মায়েরও কিন্তু অতটা পছন্দ হলো না। তার জন্য এটা কিন্তু একটু দামটাও জিজ্ঞেস করলাম, উনি কিন্তু অনেকটাই বেশি দাম বলছিল, যার দাম কিন্তু এত হয় না। তো আমাদের পছন্দ হলো না, তাই ওখান থেকে চলে আসলাম। আর সামনে দেখো আরও কত দোকান। এই হচ্ছে আমাদের বীরনগরের হাট। এখানে নানান রকমের জিনিস, আর হাট মানেই তো বুঝতেই পারছো সেই গলা কাটা দাম চেয়ে বসে থাকবে, একদম কমাবে না। যাই হোক, ওখান থেকে কমায় নিয়ে আমরা চলে আসলাম অন্য একটা দোকানে। আর এই দোকানে এসে দেখি ওরে বাপ রে, হ্যাঁ অনেক রকমের আইটেম, চুড়িদার আর কুর্তির। দেখে কিন্তু আমার বেশ অনেকগুলোই পছন্দ হয়ে গেল। যাই হোক, অন্যদিকে তাকানো যাবে না, যেটা নিতে এসেছি আগে সেই দিকে তাকাতে হবে। তো দেখো এইদিকে দোকানটায় কিন্তু বেশ ভিড় ছিল, আর ভিড় থাকলে কিন্তু ভালোভাবে জিনিস দেখা যায় না, আগেই বলেছিলাম। তো তারপরে দেখো অনেক বলার পরে কিন্তু এই দাদাটা বের করছিল, আর দাদাটা কিন্তু বলছিল দেখো এখানে অনেকগুলোই রয়েছে, তোমাদের কোনটা পছন্দ হয় সেগুলোই দেখো। আর এদিকে এত জিনিস দেখে ভাবছি বাবা চোখ মুখ ঘোলা ঘোলা লেগে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেব। যাই হোক, এতগুলো দেখলে কিন্তু চোখ ঘোলা লেগে যাবে। তো তারপরে ফাইনালি একটা দেখলাম, আর এই নীল রঙেরটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল স্কার্ফটা, আর এটাই বের করলাম। দেখো এটা কিন্তু তোমাদেরও নিশ্চয়ই পছন্দ হবে, কালারটাও খুব সুন্দর আর ফেব্রিকটাও কিন্তু জলে পড়লে উঠবে না। যাই হোক, আমার তো বেশ ভালো লাগলো দেখে, কিন্তু এক চোখেই পছন্দ হয়ে গেল। যাই হোক, এটা আমারও পছন্দ হলো আর মায়েরও পছন্দ হয়ে গেল। আরেকটা দেখেছিলাম কিন্তু ওটা অত সুন্দর ছিল না। যাই হোক, ফার্স্টে ফার্স্টে যেটা দেখেছিলাম সেটাই কিন্তু বেশ সুন্দর ছিল। আমিও সেটাই মাকেই বলছিলাম, আর মাও বললো হ্যাঁ যেটা দেখেছি প্রথমে সেটাই ভালো ছিল, তার জন্য ওটা রেখে দিয়ে আবার ওই নীলটা নিলাম কিন্তু। আর নীলটা দেখো মাকে বললাম একটু খুলে দেখো ভেতরে ছেঁড়া ফাটা না থাকে, আর হাটের জিনিস থাকে তার জন্য একটু ভালো করে খুলে দেখলাম। আর এটা খুলে দেখার পরে দেখি খুব সুন্দর লাগছে, ফেব্রিকটাও যেমন আর প্রিন্টটাও তেমন রয়েছে, আর ফেব্রিকটা কিন্তু অত তাড়াতাড়ি উঠবে না। যাই হোক, এটাই পছন্দ হলো, শেষমেশ সেটাই নিলাম। আর আরও অনেকগুলো ছিল, একটু দেখলাম উল্টে পাল্টে দেখলাম অতটাও ভালো না, এটা বেশ গ্লেজি আর কালারটাও কিন্তু খুব সুন্দর। যাই হোক, যাকে দেবো তাকেও কিন্তু ভালো লাগবে, তার জন্যই এটা নেওয়া হলো। তারপরে দেখো এদিকে এটা মা ভাঁজ করে দিচ্ছিলো, যেহেতু এটা প্যাক করে দেবে। তারপরে এই দাদাটা, দোকানের দাদাটা প্যাক করে দিল, আর আমরা অবশেষে এই জিনিসটা নিয়ে নিলাম। তারপরে দেখো এখানে এই যে দোকানে টাকাটা দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু এটার দাম যা ছিল একদম ঠিকঠাকই দাম নিয়েছে। অন্য দোকানে কিন্তু বেশ অনেক দাম চাচ্ছিলো, তার জন্য এই দোকানটা এসে নিলাম। তারপরে দেখলাম হ্যাঁ এই দোকানটায় ঠিকঠাক দাম বললো। তারপরে দেখো আমরা হাট থেকে বেরিয়ে পড়লাম। আর এইদিকে দেখি শুধু হাটে জামা কাপড় নয়, কিন্তু এখানে পাখির খাঁচা, ঝুড়ি নানা রকমের কিছু পাওয়া যায়। তারপরে দেখো চলে আসলাম হাট থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে। আর এখানে রয়েছে আমাদের বীরনগরের পিছনে পৌরসভার জলের ট্যাঙ্কি, আর এখান থেকে কিন্তু আমাদের জল ছাড়া হয়। আর এদিকে এসে দেখি পাখির হাট এখনও কিন্তু ওঠেনি। পাখি মানে নয়, এখানে পাখি, কালারিং মাছ, নানান রকমের অনেক কিছুই পাওয়া যায়। বেশ একটু দেখছিলাম, দেখতেও বেশ সুন্দর লাগছিল, আর ছোট ছোট মাছ কালারিং দেখতেও ভালো লাগছিল। তারপর দেখো তোমাদের সাথেও একটু দেখিয়ে দিলাম। দেখো এখানে ছোট ছোট কত কালারিং মাছ রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ লাল, সাদা, হলুদ নানান রঙের মাছ। আর এখানে দেখো একটা মাছ কিন্তু বেশ মরেও গেছে, কারণ অনেকক্ষণ ধরে এরা রোদ্রে মানে বাইরে রয়েছে অক্সিজেন ছাড়া। যাই হোক, এরা অক্সিজেন ছাড়া বাঁচে না, তার জন্যও কিন্তু মারা গেছে। আর অনেক সকালবেলায় এরা এসেছে। আর এখানে দেখো কত রকমের পাখিও রয়েছে। তো পাখিগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিলো। আর এখন যেহেতু পাখির হাট শেষ, তার জন্য কিন্তু এদিকে হাটটা ফাঁকা হয়ে গেছে, কারণ এরা আরেকটু পরেই উঠে যাবে। তো দেখো এখানে কত পায়রা, আর এখানে রয়েছে নানান রকমের পাখি। আর এই পাখিগুলোর নাম কিন্তু আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখো পাখিগুলো এত সুন্দর, হলুদ, আকাশি, নীল, সাদা, এমনকি টিয়া পাখির মতোও দেখতে। তো বেশ সুন্দর লাগছিল আমার, কিন্তু তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। দেখে মনে হচ্ছিল নিয়ে আসি, কারণ আমাদের বাড়িতে অত জায়গা নেই, তার জন্য কিন্তু আমরা পাখিগুলো পুষি না। আর দেখো কি সুন্দর চোখগুলো কিচিরমিচির করছিলো, এত সুন্দর লাগছিল পাখিগুলো দেখতে। বিশেষ করে পাখিগুলোর কালারের জন্য কিন্তু আমার বেশ সুন্দর লাগছিল। দেখো এই ছোট্টটা কি সুন্দর, এই দেখো গলার কাছে হলুদ হলুদ আর গায়ের রংটা সবুজ, বেশ সুন্দর লাগছিল। আর এটা আরও সুন্দর, মাথাটা সাদা আর গায়ের রংটা আকাশি। আর তার পাশেই রয়েছে একটা সাদা রঙের। আর এদিকে দেখতেই পাচ্ছ এক রঙের সব কিন্তু সাদার ওপরে ঘিয়া, আর এইদিকে রয়েছে কালো রঙের। জানি না এগুলো কী নাম, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমরাও এখন বাড়ি যাব, হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাওয়া যাক। আমরা বেরিয়েছি অনেক দুপুর দুপুর করে, আর এখন এদিকে দুপুরেও কিন্তু প্রায় দেড়টা দুটো বাজতে গেল। যাই হোক, অনেকটাই হাট ঘুরে তোমাদের সাথে দেখালাম। আর আমাদের বীরনগর হাটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর দেখো পেছনেই রয়েছে আখের রস, দেখতেই পাচ্ছ। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দিও। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন।